Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
তো গাইস, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো মাছ আছে। তো এই মাছগুলো কিন্তু বাকিতে পড়েছিল। তো এবার দেখো তোমাদেরকে আমি এটা ঝুড়িতে ঢেলে দেখাই কটা মাছ পড়েছে। তো এখানটা দেখো আমি একটা ঝুড়িতে ঢেলে নিয়েছি। তো এবার তোমরা ভালোই দেখতেই পাচ্ছ যে এখানটায় কিন্তু পড়েছিল ট্যাংরা মাছ অনেকগুলো পড়েছিল, আর ফার্সে মাছ একটা, আর গুলে মাছ একটা। তো এই মাছগুলো দেখো কেমন লাফাচ্ছে। তো এইগুলো কিন্তু মানে এখনও জ্যান্ত আছে, তো তার জন্য দেখো মাছগুলো লাফাচ্ছে। তো চলো মাছগুলোকে এখন কাটা যাক। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখানটায় আমি মাছগুলোকে কেটে বেছে সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানটায় লবণ হলুদ মাখিয়ে এখানটায় দেখো কড়াটাও বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্যে। তো এখানটায় মাছটা ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি এখানটায় তরকারি করার জন্য দেখো তেল দিয়ে দিয়েছি। তো এবার এখানটায় তুলবো আমি তরকারি। তো তার জন্য এখানটায় দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপরে এখানটায় আমি দিয়ে দেব যে পেঁয়াজগুলো আর কি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এখন আমি এখানটায় দিয়ে দেব। তো আজকে আমি করব ট্যাংরা মাছের তেল ঝাঁ। তো তার জন্য এখানটা দেখো পেঁয়াজটাকে প্রথমে ভালো করে আর কি ভাজা করে নিলাম। তারপর এখানটায় দেখো আমি দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটাকেও আবার ভালো করে আমি তেলে নাড়াচাড়া করে নেব। আর এখন দেখো আমি এখানটা দিয়ে দিচ্ছি আদা। এবার আদাটা দিয়ে দেখো এখানটা আমি ভালো করে এবার এটাকে তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানটা দেখো মশলা করার জন্য এখানটায় আমি দিয়ে দিলাম অল্প একটু জল। তো এবার জলে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, তারপর এখানটায় দিয়ে দিচ্ছি লঙ্কা। তো সব মশলা দিয়ে দেখো এখন এখানটায় আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটায় মশলাটা কষানো হয়ে গেছে। এখানটায় মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানটায় যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখানটায় আমি দিয়ে দিলাম। তো এখানটায় মাছগুলো দিয়ে দেখো ভালো করে আমি এখানটায় নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে তারপর এখানটায় আমি জল দিয়ে দেব। তো এখানটায় দেখো এটাকে ভালো করে মশলার সাথে কষে নিয়েছি।
আর এখানটায় এখন আমি দিয়ে দিচ্ছি জল। তো বেশি জল দিলে হবে না, একটু মিডিয়াম একটুকুনি জল দিতে হবে। জল দিয়ে দেখো আমি এখানটা হালকা নাড়াচাড়া করে দিলাম। তো এটা একটুকুনি এটা ফোটার পরে নামিয়ে নেব। তো এখন দেখতেই পাচ্ছ আমার এখানটায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি মাছের তেল ঝাঁ করেছিলাম। তো এখন দেখো রান্না কমপ্লিট বলে আমি একটু এখন চলে এসেছি ঘরে। তো খিদে পেয়েছে, এখন আমি খেয়ে নেবো। আর এখানে দেখো পাখারা হওয়ার সাথে সাথে আমি এখানটায় একটা বিস্কুট নিয়ে চলে এসেছি। তো বিস্কুটটা এখন আমি খেয়ে নিচ্ছি। আর এখানটায় মাও চলে এসেছিলো স্কুল থেকে দোকান নিয়ে, তো মাকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আর এখানটায় আমিও খেতে বসে গেছি। তো এখানটায় দেখো আমি এখানটায় তরকারি নিয়ে নিয়েছি।
তো আমরা খাওয়া কমপ্লিট করে দেখো এখানটায় এখন বসে পড়েছি। তো মা এখানটায় আমার একটু মাথা দেখছিল আর মাথাটাও ছেনে দিচ্ছিল।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরের ভিডিওয়। টাটা।